যদি কেউ দোয়ার হক আদায় করে দোয়া করতে পারে দোয়া কবলের জায়গাগুলোতে দোয়া করতে পারে যথাযথভাবে দোয়া করতে পারে দোয়ার শর্ত পূরণ করে দোয়া করতে পারে কায়মনবাক্যে দোয়া করতে পারে চোখের পানি ফেলে দোয়া করতে পারে দোয়া এত বড় অস্ত্র দোয়া এত বড় মাধ্যম দোয়া এত বড় একটা উপায় যে এটা দিয়ে আল্লাহর লিখন আল্লাহর তাকদির এটা আল্লাহর কাছ থেকে পরিবর্তন করিয়ে আনা যায় এ দোয়ার মাধ্যমে অথচ এই দোয়াও আমরা বেশি মানুষ করতে পারি না আমরা হুজুরদের দিকে চায় থাকি যে হুজুরদের সাথে আমরা শুধু আমিন বলবো নিজেরা আল্লাহর কাছে দোয়া করব এটা আমরা জানি না আল্লাহ তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করবো আমার আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় সেজন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব এবং আমাদের তাকদিরে যদি কোনো ক্ষতিকর কিছু থাকে তো সেটা যেন আমাদের ক্ষতি না করে আল্লাহবুল আলমীন যেন আমাদের প্রতি রহম করেন এই মর্মে আমরা যদি দোয়া করি তো দোয়ার মাধ্যমে আল্লাহ তাকদির পরিবর্তন করে অবশ্য তাকদীরের মধ্যে দুইটা প্রকার আছে একটা তাকদিরে মোবরাম আর একটা তাকদিরে গায়ের মোবরাম তাকদিরে গায়ের মোবরাম যেটা সেটা তাকদির দোয়ার মাধ্যমে ফায়সাল আল্লাহ পরিবর্তন করেন মোবরাম যেটা পরিবর্তন করেন না অর্থাৎ যেটা চূড়ান্ত করে আল্লাহ তার আগে থেকে সেটা পরিবর্তন করেন না তবে বান্দার হায়াতের ক্ষেত্রে কোনো কোনো হাদিস থেকে জানা যায় আল্লাহ রব্বুল কোন কামলের ফলে দোয়ার মাধ্যমে আল্লাহ রবুল সময় সেটাতে পরিবর্তন করেন এবং সেটাতে বারাকা দান করেন অতএব আমাদেরকে দিন ভাগ্য যেন সুপ্রসন্ন হয় আমাদের নসিব যেন ভালো হয় আল্লাহ যেন ভালো কিছু দান করেন সেই জন্য সবে বরাতে রাত ভরে এই বাদত এই জন্য নয় বরং আমাদের ভাগ্যে ভালো কিছু হওয়ার জন্য বছর বছর জুড়ে করতে হবে এক করলেন সারা নামাজ, বাদত কোন ফরজ নামাজ ফরজ কাজ করলেন না আর আপনি আশা করলেন যে আল্লাহ আপনার জন্য ভাগ্যে ভালো কিছু লিখে দিবে এটা সঠিক নয় আর ভাগ্যের নির্ধারণটা মূলত মূলতল কদর কদর এটি বোঝা যায় সুরা দোকান থেকে অন্যান্য সুরা থেকে অতএব আমাদের সবাইকে আমাদের ভাগ্যে ভালো কিছু লেখার জন্য বেশি বেশি আমাদের পাঁচ শক্ত ফরজ নামাজ সহ আল্লাহর সমস্ত ফরজ বিধানগুলো মেনে চলতে হবে হারাম এবং গুনাহের কাজগুলো থেকে বেঁচে চলতে হবে এবং সেই সাথে আমাদের সবাইকে বেশি বেশি করে বিশেষ করে নেকরদের কাতারে সামিল হতে হবে আমি যত বেশি নেকর হতে পারবো ওই যে নামাজে আত্মহাতের মধ্যে নেকরদের দোয়া পাবো আমার প্রতি শান্তি আল্লাহর এমনি বর্ষিত হবে এবং দ্বিতীয় আমল হলো বেশি বেশি করে আত্মীয় স্বজন রক্ত সম্পর্কীয় যারা তাদের সাথে বিশেষভাবে সুসম্পর্ক বজায় রাখতে হবে সম্পর্ক নষ্ট করা যাবে না সম্পর্ক ছিন্ন করা যাবে না এবং তৃতীয় আমল হলো বেশি বেশি দোয়া করতে হবে এই আমল যখন আমরা একযোগে চালাবো দিক থেকে সাধারণ সামনে কামল করবো বিশেষভাবে আমি আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করব। এবং আল্লাহর কাছে দোয়ার আমলটা বেশি বেশি করবো বরকত নাজিল হওয়ার মতো কাজগুলো বেশি বেশি করবো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আমার নসিবে ভালো কিছু দিবেন এবং মন্দ কিছু থেকে আমাকে বাঁচাবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ কাছে দোয়া শিক্ষা দিয়েছেন اللهم انی اعوذ بک من درك البلاء اللهم انی اعوذ بک من আল্লাহ আপনার কাছে আমার ভাগ্যের ক্ষতি থেকে আমি আপনার কাছে বাঁচা চাই অর্থাৎ আমার ভাগ্য তকদিরে কজার মধ্যে যদি কোন ক্ষতিকারক কিছু আপনি লিখে থাকেন তাহলে সেই সুবুল কাজা এটা থেকে আমি আপনার কাছে পানা চাই অতএব এই আল্লাহর কাছে যত বেশি আমরা দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তত বেশি হেফাজত করবেন আল্লাহ তাআলা আমাদের নসিবে দুনিয়া এবং আখিরাতে ইহকালে এবং পরকালে ভালো কিছু লেখেন আমাদের নসিবে যেন ভালো কিছু হয় সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন আমরা সবাই আমলগুলো করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামালের তৌফিক দান করুন জাযাকুল্লাহ খাইরা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ